SheikhHasina যত তাড়াতাড়ি আসে ততই তো আমাদের জন্য ভালো। আমরা তো চাচ্ছি, আমি সেদিন একটা প্রস্তাবও দিছি যে SheikhHasina এসে উনি যদি আত্মসমর্পণ করেন তাহলে উনি কিন্তু এখানে আপিল করতে পারবেন ওনার মামলাটা। তাহলে উনি এসে আপিল করে ওনার মামলাটা উনি সঠিকভাবে, যারা বলছেন যে বিচারে ত্রুটি বিচ্যুতি আছে, এটা দূর করে উনি এখানে কন্টেস্ট করুক। উনি আত্মসমর্পণ করে উনি আইনগত সুবিধা নিয়ে এই বিচারটাকে উনি ফেস করুক, নাম্বার ওয়ান। এটার জন্য আমি একটা প্রস্তাব দিছি, প্রয়োজনে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করুক। দুইটা শর্ত, SheikhHasina আসবে, আদালত আত্মসমর্পণ করবে, আপিল করে ওনার বিচারটা উনি কন্টেস্ট করবেন।